হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো এখন সকালবেলায় ব্রেকফাস্টে বানাবো লুচি আর চানা মশলা। এই যে তো লুচির জন্য আটাটাও মেখে নিয়েছি, চানা মশলার জন্য এই ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ওগুলো আগে সিদ্ধ করে নেবো। সিদ্ধ করার সময় এর ভিতরে দিয়েছি তেল, একটু সামান্য হলুদ, সামান্য লবণ আর গোটা গরম মশলা, তেজপাতা। দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো প্রেশারে দিয়ে। এটা এখানে রেডি হয়ে গেছে। একটা আলু নিয়েছি, একটা টমেটো, কটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, সামান্য রসুন, সামান্য আদা। চলো মশলাটা পিষে নিই। আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা পিষে নেব। মশলাটা পিষে নিয়েছি। এখানে ছোলাগুলো ভেজে নিয়েছি একটু, আর এই দেখো আলুটাও ভেজে নিচ্ছি। ছোলা আর আলুটা ভাজা হয়ে গেছে। এবার ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিয়েছি, টমেটোটাও দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হলুদ, লবণ আর জিরে পাউডার, এটাও দিয়ে দেবো। একটু জল দিয়ে গুলে নিয়ে দিলাম। এবারে লুচিগুলো ভেজে নেব। লুচিগুলো তো বেলা হয়ে গেছে, আগে বেলে নিয়েছি, না হলে একা একা বেলে আবার ছাঁকা মুশকিল হয়ে যায়, তো সেই জন্য আগে বেলে নিয়েছি, তারপরেই ছাঁকবো। আর এদিকে চানা মশলাটা হয়ে গেছে। মশলাটা কষানোর পরে ছোলাটা সিদ্ধ করে ভেজে রেখেছিলাম, আলুটা ভেজে রেখেছিলাম, সেটা দিয়েও একটু মশলার সাথে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। এ দেখো সিটি দেওয়াও হয়ে গেছে, প্রেশার কুকারটাও বন্ধ করে দিয়েছি। আর এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছি। লুচিগুলো ভাজা হলে আবার ব্রেকফাস্টটা করে নেব, তারপরে আবার অনেক কাজ আছে, বাসন মাজা, রান্না করা অনেক কাজ আছে, আবার মানে দুপুরে রান্না করতে হবে। আর ওদিকে মিষ্টি মামা তো একবার ওই ঘর থেকে মানে ওর কাকুর ঘর থেকে একবার এসেছিলো দেখতে রান্না হয়েছে কি না, তখন আমার রান্নাটা হয়ে উঠেছিল না, তো সেই জন্য তাড়াতাড়ি করে লুচিটা ভাজতে শুরু করে দিলাম বলে আর লাস্টের দিকে তোমাদেরকে তরকারিটা মানে চানা মশলাটা প্রেশারে দেওয়ার সময় দেখাতে পারলাম না, মানে তাড়াহুড়োতে ছিলাম তো সেই জন্য। তো লুচিগুলো দেখো দারুণ ফুলকো ফুলকো হচ্ছে, তাও তো লুচিগুলো আগেই মানে বেলে রেখেছি, তা সত্ত্বেও ফুলকো ফুলকো লুচি হচ্ছে। দুষ্টু মাম্মা তো ভিডিও করছে আর বলছে মাম্মা সব লুচিগুলোই তো ফুলছে। তো দেখো, আর আমি তো সব সময় ময়দা দিয়ে লুচি করি না, আমি আটা দিয়েই লুচি করি। ময়দার লুচি কখনো কখনো হয়তো বানাই, কিন্তু ময়দার লুচি খেলে সহ্য হয় না, গ্যাস হয়ে যায়। আর আটা দিয়ে লুচি করলে কিছু হয় না, সেজন্য আটার লুচিই করি। তাও দেখো কত সুন্দর ফুলকো ফুলকো লুচিগুলো।
আর চানা মশলাটাতেও আজকে বেশি মশলা দিইনি, আজকে ওর পাপা খাবে না সেজন্য আজকে আমাদের মতো অল্প অল্প মশলা দিয়েছি। ওর পাপার জন্য রান্না করতে গেলে তো সবসময় বেশি বেশি মশলা দিতে হয়, তো যদি একটু টেস্ট কম হয় তাহলে একটু মানে মনটা খারাপ হয়ে যায়, ওর রান্না ভালো না হলে ওর ভালো লাগে না। তো আমরা তো বেশি মশলা খেয়ে সহ্য করতে পারি না, তাও খেতে হয়, কি করব, ও যখন ভালোবাসে সেটাই করতে হবে। তো আজকে নেই বলে আমরা অল্প মশলা দিয়ে রান্নাটা করলাম, কিন্তু তাও রান্নাটা এত সুন্দর হয়েছে কি বলবো। চলো রুটিগুলো তো ঝটপট করে ভেজে নিয়েছি, এ দেখো, আর এটাই মনে হয় লাস্ট, আর নেই। তো চলো এবার খাওয়া দাওয়াটা করতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো। এবারে বাবানকে বলবো মিষ্টি মামাকে ডাকতে, তো ও ও আসবে না, ওর জন্য ওই ঘরেই হয়তো পাঠাতে হবে। ওকে আর স্নেহাকে বললাম এই ঘরে আসতে, ওরা আসবে না, ওরা ওই ঘরে ফোন দেখছে, পিসির ফোন পেয়েছে। আর স্নেহা হলো দুষ্টু মিষ্টির পিসির মেয়ে, মানে আমার ননদের মেয়ে। এই দেখো চানা মশলাটা একটু ঝোল ঝোল করেছি।
এ দেখো বন্ধুরা, এটা দুষ্টু মাম্মার আমার খাবার। মিষ্টি মাম্মা আর স্নেহা ওই ঘরে খাবে, তাই ওদেরকে ওই ঘরে দিয়ে আসা হয়েছে। তো চলো এবার আমরা খেয়ে নিই।
চলো বন্ধুরা, এবার খাওয়া দাওয়া করে অনেক কাজ আছে, বাসন মাজবো, ঘর মুছবো, স্নান করবো। সকালে জামা কাপড়টা ছেড়েই রান্না বসিয়ে দিয়েছিলাম, আবার রান্না করবো। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে বন্ধুরা ফলো করে দিও। Take care, bye.